সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পতন হলো আওয়ামী লীগের, এরপর নেতাকর্মীদের মারা হলো, গ্রেপ্তার করা হলো, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো, বাড়ি ঘর ভাঙচুর করা হলো, মাঠে দাঁড়াতে দেওয়া হলো না নেতাকর্মীদেরকে আওয়ামী লীগের। তবুও কি নিশ্চিহ্ন করে ফেলা গেছে আওয়ামী লীগকে? এখনো কি শেষ আওয়ামী লীগ? এখনো কি নির্বাচনে এলে আওয়ামী লীগের সঙ্গে যে কেউ পেরে উঠতে পারবে? অনেকেই আমাকে দোসর বলবেন, দালাল বলবেন, নানান কিছু বলবেন, কিন্তু সম্প্রতি হওয়া কিছু নির্বাচন প্রমাণ করে যে যে মারেন, কাটেন, দেশ থেকে তাড়িয়ে দেন, গ্রেপ্তার দেন, করেন যাই করেন, আওয়ামী লীগের সঙ্গে যদি নির্বাচনে আপনি নামেন আপনাকে ফাইট করতে হবে, ফাইট করে ফাইট করে আপনাকে হয় হাঁটতে হবে, মানে সম্ভাবনা বেশি হারার। তেমনই একটি ঘটনা দেখলাম আমরা চাঁপাইনবাবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জের আইনজীবী সমিতির নির্বাচনে জামাত বিএনপি একসঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে, মানে জামাত বিএনপি এক হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে লড়েছে, কিন্তু জয়লাভ তারা আশানুরূপ যেরকম আওয়ামী লীগের পতনের পর যেরকম করা উচিত বলে তারা হচ্ছে এতদিন ধরে ধারণা করছিল, এতদিন ধরে বিভিন্ন জন বাজনা বাজাচ্ছিল যে হচ্ছে নির্বাচনে এলে আওয়ামী লীগ পাত্তাই পাবে না, সেই আওয়ামী লীগের কাছে এক বুঝলে এই পতনের পরেও এক বুঝলে ধরাশায়ী হয়েছে। জামাত বিএনপি একসঙ্গে হয়ে যে প্যানেলটি তৈরি করেছে সেই প্যানেলের মানে আওয়ামী লীগের সঙ্গে যারা মানে নির্বাচন করেছে বা আওয়ামী লীগের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছে, এর মধ্যে জামাত বিএনপির প্যানেল থেকে পাঁচজন জয়লাভ করেছে আর আওয়ামী লীগ একা নির্বাচন করে জয়লাভ করেছে ছয়জন। বিস্তারিত ভোটের ফলাফল আমি বলবো, তার আগে একটু বলি। শেখ হাসিনার পতন হলো ছয় মাস। এই ছয় মাসের পর নানান কিছু ঘটলো, নেতাকর্মীদেরকে মারা হলো, মানে যারা অপরাধ করেছে তাদেরকে তো তার মধ্যে বড় অংশকে তো গ্রেপ্তার করা হলো, এর মধ্যে অনেকেই পালিয়ে গেছেন, যারা নিরীহ তাদের অনেককেও গ্রেপ্তার করা হলো। এর মধ্যে আইনজীবী, সাংবাদিক, তারপরে বিভিন্ন শ্রেণী পেশার মানে নেতাকর্মী রয়েছেন, সবাই বেশিরভাগকেই গ্রেপ্তার করা হলো, মাঠ ছাড়া করা হলো, বাড়ি ছাড়া করা হলো। তারপরেও তারপরে এরকম নির্বাচনে আওয়ামী লীগের প্যানেলের আওয়ামী লীগের নেতাকর্মীদের জয়লাভ করাটা আসলে এক ধরনের ভিন্ন বার্তা দেয় যে হচ্ছে এখনো এখনো আওয়ামী লীগ ভোটের রাজনীতিতে যে কি পরিমাণ শক্তিশালী, এটা কিন্তু এখানে ফুটে উঠেছে। আপনারা দেখেন চাঁপাইনবাবগঞ্জের এই যে আইনজীবী সমিতির নির্বাচন, এই সমিতির নির্বাচনে জামাত বিএনপি মিলে যে প্যানেল তৈরি করেছে সেই প্যানেল থেকে পাঁচজন, শুধুমাত্র বিএনপি পন্থী একটা প্যানেল হয়েছে স্বতন্ত্র, সেখান থেকে দুজন, আওয়ামী লীগ একাই, আওয়ামী লীগের প্যানেল থেকে একাই ছয়জন জয়লাভ করেছে। তবে সভাপতি সেক্রেটারি পদে আওয়ামী লীগের কেউ জয়লাভ করেনি। তবে অন্যান্য গুরুত্বপূর্ণ পদগুলোতে আওয়ামী লীগের লোকজন মানে ছয়টি পদে জয়লাভ করেছে। তার মধ্যে যে পদগুলো হচ্ছে সিনিয়র সহসভাপতি পদ, সহসভাপতি পদ, অর্থ সম্পাদক পদ, সাংস্কৃতিক সম্পাদক পদ, কার্যনির্বাহী সদস্য পদে দুজন, এরকম এভাবে ছয়জন। তো আপনি আমরা দেখলাম কি, ধরেন যে চিটাগংয়ে আসামির গ্রেপ্তার নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে যখন আদালতে তোলা হচ্ছিল, আমরা দেখলাম চিটাগং নয় শুধু, সারা দেশে আওয়ামী লীগ নেতাদের পক্ষে আইনজীবী পাওয়া যাচ্ছিল না। সারা মানে গত পনেরো বছরে এত এত আওয়ামী লীগের আইনজীবী তৈরি হয়েছিল, এত এত আওয়ামী লীগের নেতারা আইনজীবী হিসেবে আদালতে প্রবেশ করেছিল। মানে আইনজীবীর মধ্যে মধ্যেই তো সবচেয়ে বেশি রাজনীতি করা হয়, মানে এই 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 ব্যাকগ্রাউন্ডের মানুষেরাই হচ্ছে সবচেয়ে বেশি রাজনীতিতে ইনভলভড হন। তো আওয়ামী লীগের প্রচুর পরিমাণ আইনজীবী হচ্ছে আদালতে ঢুকেছে। এরপরে আমরা দেখলাম আওয়ামী লীগের নেতাদের জন্য হচ্ছে আইনজীবী পাওয়া যাচ্ছে না। আইনজীবী পাওয়া যাচ্ছিল না কেন? তাদেরকে আসলে আদালতে দাঁড়াতে দেওয়া হচ্ছিল না। সারা দেশে সারা দেশে এই ঘটনাটি ঘটছিল। এই সারা দেশে এই ঘটনাটি যখন ঘটছিল, এই ঘটনার মধ্যে আমরা দেখলাম সিলেটে, আমরা দেখলাম হচ্ছে মাদারীপুরে, আমরা দেখলাম আরো বেশ কয়েকটি আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার অবস্থা। তার মানে কি আওয়ামী লীগ কি জাল ভোট দিচ্ছে? বা হচ্ছে এখানে বিএনপি বা জামাতের যে আইনজীবীরা রয়েছেন, জামা বিএনপি জামাত সমর্থিত বা বিএনপি জামাতকে সমর্থন করে বা হচ্ছে দল করে বিএনপি জামাতের, তাদের সঙ্গে হচ্ছে একেবারে যুদ্ধ করে তারা হচ্ছে আওয়ামী লীগ জয়লাভ করার সেই ক্ষমতা এখন কি রয়েছে? বা একটা জাল ভোট দেওয়ার সেই ক্ষমতা রয়েছে? নাই। তাও কেন জয়লাভ করছে? তাদের ভোট রয়েছে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন এখন আওয়ামী লীগ যারাই করতেন, আমরা অনেককেই অনেককেই বলতে শুনছি যে হচ্ছে যারা আওয়ামী লীগের অপরাধ করেনি তারাও যেন ক্ষমা চেয়ে রাজনীতি, মানে তারা রাজনীতি করতে হলে ক্ষমা চাইতে হবে। এই যে এই লোকটা, ধরেন এই যে এই চাঁপাইনবাবগঞ্জে যে আইনজীবী সমিতির নির্বাচন হলো, সেই নির্বাচনে এই লোকটা তো ক্ষমা চায়নি, তাও কেন সে জয়লাভ করছে? এখন দেখেন খুবই ইন্টারেস্টিং পয়েন্ট, যতজন ভোটার ভোট দিয়েছে এর মধ্যে তাদের ভোটেই বিএনপি বা হচ্ছে ওই কি জানি জামাত সমর্থিত যে প্যানেল রয়েছে ওই প্যানেলের লোকজন জয়লাভ করেছে, আবার একই ভোটে আওয়ামী লীগের লোকজন জয়লাভ করেছে। অর্থাৎ এখানে নিরঙ্কুশ আওয়ামী লীগের সমর্থক, নিরঙ্কুশ বিএনপি জামাতের সমর্থক না, সবাই হচ্ছে কোনো না কোনো আইনজীবীর সমর্থক, কিন্তু ভালো বিদায়ী তো হচ্ছে ভোট দিয়েছে। এই জিনিসগুলো কিন্তু স্পষ্ট হচ্ছে। এই লোকটি তো ওইখানে ক্ষমা চায়নি, তাও তো সে নির্বাচিত হচ্ছে। খুবই ইন্টারেস্টিং ফ্যাক্ট। অর্থাৎ যে লোকটি নিরপরাধ, যে লোকটি আসলে কোনো অপরাধ করেনি, আওয়ামী লীগ করেছে, তার আসলে ক্ষমা চাওয়ার কোনো যৌক্তিকতা নেই বললেই চলে। আর একই সঙ্গে এই যে আমরা দেখলাম এতগুলো আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগের জয়লাভ করাটা একটা ভিন্ন ধরনের একটা বার্তা দিচ্ছে। এই বার্তাটি আসলে আসলেই এটা মানে সমাজের জন্য বা হচ্ছে আগামীতে আগামী যে নির্বাচন হবে এই নির্বাচনে আওয়ামী লীগকে রাখা না রাখার বিষয় কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। কেননা অনেকেই বলছে আওয়ামী লীগকে আগামী নির্বাচন করতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে হয়তো নিষিদ্ধ করা হবে। নিষিদ্ধ করলে বিভিন্ন আইন কানুনের মধ্য দিয়ে হয়তো নিষিদ্ধ করলেও করতে পারে, সেটা একটা বিষয়। যদি আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার প্রমাণ মেলে, আওয়ামী লীগকে যদি গণহত্যাকারী দল হিসেবে প্রমাণ করতে পারে, সেই ক্ষেত্রে সরকারের কাছে অবশ্যই স্কোপ রয়েছে নিষিদ্ধ করার দলগুলো নিয়ে জাতীয় ঐকমত্য তৈরি করতে পারলে হয়তো বা আওয়ামী লীগকে নিষিদ্ধ বা হচ্ছে নিবন্ধন বাতিল করার মতো ঘটনা ঘটতে পারে। কিন্তু কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যেটি, আওয়ামী লীগকে আসলে নির্বাচনের বাহিরে রাখলে দেশের কত শতাংশ মানুষকে আপনি ভোটের বাহিরে বা এই যে একটা ভোট উৎসব হবে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে, তাদের কত শতাংশকে যে আপনি ভোটের এই উৎসবের বাহিরে রাখবেন, এটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আওয়ামী লীগের একেবারে মানে কেটে কুটে আপনি যত কিছুই করেন, আওয়ামী লীগের সমর্থন বিএনপির কাছাকাছি। আওয়ামী লীগ পনেরো বছরের অপশাসন থাকতে পারে, শেখ হাসিনার পতন হলো, গণহত্যা চালিয়েছে, সব কিছু করেছে, এখনো এখনো হয়তো নির্বাচনে জয়লাভ করার মতো ভোট না পেলেও অন্তত বিরোধী দল হওয়ার মতো ভোট কিন্তু এখনো আওয়ামী লীগের রয়েছে। বিএনপির কাছাকাছি প্রতিবারই বিএনপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই তাদের কিন্তু হয়, একবার এই জিতে, একবার আরেকবার ওই ওই জিতে। কিন্তু গত তিনটি নির্বাচনে শেখ হাসিনা তো এমনভাবে নির্বাচন করেছে যেগুলার আসলে ফল নিয়ে আসলে আওয়ামী লীগের লোকেরাও বিশ্বাস করে এই নির্বাচনগুলো কারচুপি হয়েছে, এককভাবে ভোট করে দলীয় সরকারের অধীনে ভোট করে সব ভোট নিজেদের পক্ষে নেওয়া হয়েছিল। কিন্তু কিন্তু এখনো বাছ বিচার করেন, যত কিছুই করেন, যত অ্যানালাইসিস করেন, যত যাই করেন, এখনো এখনো বিএনপির সঙ্গে ফাইট দেওয়ার মতো বাংলাদেশে একমাত্র দল হচ্ছে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগের সঙ্গে ফাইট দেওয়ার মতো একমাত্র দল হচ্ছে বিএনপি। এর বাহিরে আর কেউ নেই। এই দুটি দলের কোনো একটিকে যদি আপনি নির্বাচনের বাহিরে রাখেন, তাহলে তাহলে মোট ভোটদাতাদের প্রায় পঞ্চাশ চল্লিশ যাই বলেন একটা সংখ্যা আপনি বলতেই পারেন, অ্যাবাভ থার্টি ফাইভের উপর আপনি একটা সংখ্যা বলতেই পারেন। এই সংখ্যার মানুষকে আপনি ভোট উৎসব থেকে আপনি বিরত রাখছেন। অন্তত একই সঙ্গে এই যে এতগুলো আইনজীবী সমিতির নির্বাচন হচ্ছে, এই নির্বাচনগুলো সেই বার্তাই দিচ্ছে। এত কিছু হয়ে গেল, শেখ হাসিনার পতন হয়ে গেল, শেখ হাসিনার নামে মানে আওয়ামী লীগের নামে এত পরিমাণ মানে কথাবার্তা চলছে, বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে আওয়ামী লীগ নেতাদের, এরপরে ছোট ছোট এইসব নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ জয়লাভ করে যাচ্ছে। তাই বলা যায় এখনো পতন হলেও এখনো এখনো দেশের সমর্থনের দিক থেকে আওয়ামী লীগ প্রথম কিংবা দ্বিতীয় দল, তাদের ধারে কাছেও কেউ নেই। ধারে কাছে শুধুমাত্র থাকলে বিএনপি রয়েছে, আর অন্য কোনো দল নেই। সুপ্রিয় দর্শক, আপনারাও মন্তব্য করে জানাবেন যে হচ্ছে আসলে আওয়ামী লীগকে নির্বাচনের বাহিরে রেখে কি নির্বাচন করা সম্ভব কিনা, আপনারা মন্তব্য করে জানাবেন। আপনাদের মন্তব্যের উপর আমরা হয়তো ভবিষ্যতে একটা ভিডিও বানাতেও পারি। আজ এ পর্যন্তই।